আপনার সমস্যাগুলো বলতে থাকেন আর ভিতরটা অশান্তি লাগে মানে অস্থির অস্থির লাগে আর মানে কিরকম জানেন লাগে মানে মানে বকতাম মানুষের কি যেন করতাম মানে ইমুন মাথার মধ্যে এরকম লাগে সারাদিন মানে অশান্তির মতন লাগে ভিতর ভিতরে শান্তি লাগে না মানে অস্থিরতার মতন লাগে তো অশান্তি অশান্তি লাগে তাহলে কি করলে শান্তি হবে এরকম লাগে আচ্ছা

মুসলিম হয়ে ফাঁস নামাজ পড়ো খুব কি তোমাদেরকে দেখছে তোমাদেরকে কি আমরা কি দেখি কথা বলো তোমরা আমাদেরকে দেখা আমরা তো তোমাদেরকে দেখি না দেখি

তোমাকে দেখা নাই না দেখে রুগী তোমাদেরকে ফাঁড়া দিছে এটার জন্য তুমি রুগী কেক করতে পারতো দেখে নাই আমাকে ফাঁড়া দিছে বুঝতে পারা জিদ করে আরো বেশি আসছো না

আপনার নাম কি মুসলিম না এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন হাত দুটা করে উপরের দিকে তোলার

সামনে বলতে কি আপনার বাড়িতে নাকি অন্য কোথাও তুলা গাছে জি বাড়িতে আরে কোন জায়গায় মঙ্গল ঠিক আছে তো ওইখানে মানে বাড়ির সামনে নাকি পিছনে নাকি বার বা বাসার ভিতরে কোন জায়গা তুলা গাছে তুলে তুলা গাছে তুলে তুলা গাছে মানে আপনার পাশে না আছে না কাছে আছে ওদিকে এই কি কেন্দ্রে আইছিল আচ্ছা

শুধুই কি ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে আচ্ছা হুজুর এই রোগীর সাথে আমরা টোটাল নয়টা জিন পেয়েছি এই নয়টার আত্মীয় স্বজন আর কতজন আছে যারা এই রোগীর ক্ষতি করতে পারে জি সবাই জি আর কেউ ক্ষতি করতে না আর কেউ নেই হুজুর কে বলেন কতজন জিন আছে তারা বলছিল গোপনে নাকি দুইজন তিনজন লুকিয়ে আছে তারা সে কথাটা বলছিল আসলে কি কথাটা কি সত্যি না সত্যি না মিথ্যা মিথ্যা কথা বলছে আচ্ছা

আহ উনি এখন হসপিটালে ভর্তি আছেন হুজুর আরো অনেক সমস্যা আছে আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানর সমস্যা পেয়েছে আপনারা দেখতে ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে পাঁচটা জিন আছে কি না জিন নেই জিন নেই পাঁচটা কুফরি চারটা বান তুলে নিয়ে আসেন পাঁচটা কুফরি চারটা বান তুলে নিয়ে আসেন সে ওনার সাথে থেকে মাথা পর্যন্ত সবগুলো খুতি বের করে নিয়ে আসেন কি বলে ফাটেছে বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ নাকি শ্বশুরবাড়ি মানুষ বাড়ির মানুষ না কফরিগান সবগুলা এক জায়গা করে চালিয়ে দেন জি জালিয়ে আচ্ছা হুজুর আপা সবাই চলে যান দুবাই সার্কেল দুবাই যান গেছে জুমেরা 빌েজ জুমেরা বিলেজ যান গেছে জি ও কি নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন পিতা নাম হচ্ছে সিদ্দিক আলী মাতার নাম হচ্ছে যে মুন নেসা মজমুন নেসা পাইছেন রুগীর নাম আলাউদ্দিন মোহাম্মদ আলাউদ্দিন রুগী নাম হচ্ছে সিদ্ধি সিদ্ধিকালি রোগীর সমস্যা হচ্ছে যে মাথা ব্যাথা করে শরীর জ্বালা পোড়া করে অস্থির অস্থির লাগে হুজুর আমরা টেস্ট করে সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফ্রি আছে

টোটাল ছাব্বিশ জনকে একটা কাছে বন্দী করেন করছে আচ্ছা হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে বাবার দিকের মানুষটাকে মায়ের দিকের মানুষটাকে শ্বশুরবাড়ির মানুষ শ্বশুর মানুষ ঠিক আছে হুজুর জিন ছাব্বিশ টাকা জবাই করেন কুফরিবান সবগুলো এক জায়গায় করেন ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন জি করেছি করছে জি

রোগীর সমস্যা হচ্ছে বিয়ে হচ্ছে না আর অতিরিক্ত কাশি বুঝলেন আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে বান মারছে হুজুর দেখেন তো সাথে টোটাল কয়টা জিন আছে জিন কয়টা আছে জিন এবং বানের সমস্যা পেয়েছি জিনের সংখ্যা বলেন কয়টা জিন সাতজন সাতজন সাতজনকে ধরে নিয়ে আসেন

জ্বালিয়ে দিছে জ্বালিয়ে দিছে ওনার সাথে জিন বান কুপিয়ে দেওয়ার কোন সমস্যা আছে না আচ্ছা